হালকা করে একবার চুলের ছাঁট দিতেই তিনি ব্যয় করেন ১৭ লক্ষ টাকা। তার চুল কাটার জন্য প্রতি মাসে লন্ডন থেকে বিমানে চড়িয়ে নাপিত নিয়ে আসা হয়। তার জন্য নির্মাণ করা হয়েছে ২০ লক্ষ স্কোয়ার ফিট এলাকা জুড়ে বিস্তৃত বিশ্বের সবচেয়ে বড় রাজপ্রাসাদ। রাজধানী বন্দর সিরি বেগাওয়ানের কাছে ব্রুনাই নদীর তীরে সবুজে ঘেরা প্রাসাদটির চূড়া নির্মাণ করা হয়েছে ২২ ক্যারেট সোনা দিয়ে। পাশাপাশি স্বর্ণ ব্যবহার করা হয়েছে আরও বহু সামগ্রীতে। প্রাসাদটিতে রয়েছে ১৭৮৮টি রুম, বাথরুম আছে ২৫৭টি। গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডসের নাম ওঠা এই প্রাসাদের নাম ইস্তানা নুরুল ইমান, অর্থ বিশ্বাসের আলোর প্রাসাদ। প্রাসাদের ভেতরে থাকা সুবিশাল এক ডাইনিং হলে একসঙ্গে বসে খাবার খেতে পারেন ৫,০০০ অতিথি। প্রাসাদের ভেতরে মসজিদে একসঙ্গে নামাজ পড়তে পারেন ১,৫০০ মানুষ। প্রাসাদে সুইমিং পুল রয়েছে ৫টি। তিনি সুলতান হাসান আল বলকিয়া, ব্রুনাইয়ের সকল ক্ষমতার একচ্ছত্র অধিপতি। বিলাসবহুল জীবন এবং ইসলামী শরিয়া আইনে দেশ চালানো সহ নানা কারণে আলোচিত ৫৬ বছর ধরে ব্রুনাইকে রাজত্ব করা এ সুলতান। রানী দ্বিতীয় এলিজাবেথের পর তিনি সবচেয়ে বেশি সময় ধরে রাজত্ব করা সুলতান। মালয়েশিয়া ও দক্ষিণ চীন সাগরে ঘেরা বোর্নিও দ্বীপপুঞ্জের ছোট্ট দেশ ব্রুনাই। আয়তনে ছোট হলেও দেশটির সুলতানের ধন সম্পত্তির পরিমাণ মোটেও ছোট নয়। সম্পদের মূল উৎস দেশের খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস। প্রায় ২৮ বিলিয়ন মার্কিন ডলারের মালিক হাসান আল বলকিয়া বসবাসের জন্য শুধু আস্ত স্বর্ণের প্রাসাদই বানাননি, তিনি চড়েনও নামিদামি সব গাড়িতে। সুলতানের গাড়ির সংখ্যা প্রায় ৭,০০০। এই ৭,০০০ গাড়ি রাখা থাকে প্রাসাদের গ্যারেজে। রয়েছে নিজস্ব জেট বিমানের বহর। সুলতান হওয়ার পাশাপাশি হাসান আল বলকিয়া ব্রুনাইয়ের সর্বোচ্চ ইসলামিক নেতা। একই সাথে তিনি দেশটির প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, পররাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রী। শুধু তাই নয়, সুলতান হাসান আল বলকিয়া ব্রুনাইয়ের সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, প্রতিরক্ষামন্ত্রী এবং commander of the armed forces. এমনকি ব্রুনাইয়ের জাতীয় বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরও তিনি। ১৯৪৬ সালের ১৫ জুলাই হাসান আল বলকিয়ার জন্ম। তার পিতা তৃতীয় সুলতান ওমর আলী সৈফুদ্দিন ১০ সন্তানের মধ্যে হাসানুলকেই রাজ্যপাট চালানোর জন্য বেছে নিয়েছিলেন। ১৯৬৭ সালে ব্রুনাইয়ের সুলতানের গদিতে বসেন তিনি। ব্রুনাইয়ের দায়িত্ব কাঁধে নেওয়ার আগে নিজেদের প্রাসাদে প্রাথমিক শিক্ষা দীক্ষার পাঠ পড়ানো হয়েছিল সুলতানকে। পরে অবশ্য উচ্চশিক্ষার জন্য মালয়েশিয়ার কুয়ালালামপুরের ভিক্টোরিয়া ইনস্টিটিউটে ভর্তি হন তিনি। এরপর ইংল্যান্ডের রয়্যাল একাডেমি থেকে স্নাতক হন। প্রথাগত পড়াশোনার পাঠ চুকিয়ে বিয়ে সেরে ফেলেন হাসানাল। একবার নয়, তিন তিনবার বিয়ের পিঁড়িতে বসেন তিনি। তিনি ৫ পুত্র এবং ৭ কন্যা সন্তানের জনক। পৈতৃক সূত্রে ধনপ্রাপ্তির পাশাপাশি ব্রুনাইয়ের তেল এবং প্রাকৃতিক গ্যাস ভান্ডারগুলো থেকে মুনাফা জুড়েছে হাসানুলের সম্পত্তির ঝুলিতে। ১৯৮৮ সাল পর্যন্ত তিনি ছিলেন বিশ্বের ধনীতম ব্যক্তি। সে সময় তার মোট সম্পত্তির পরিমাণ ছিল ১৪,৭০০ কোটি টাকা। প্রতি সেকেন্ডে তার আয় হয় ১০০ মার্কিন ডলার। মূলত তেল সম্পদ ও বিনিয়োগ থেকে আসে এই আয়। ১৯৮৪ সালে যখন ব্রুনাই ব্রিটিশদের হাত থেকে মুক্ত হয়, তখন ২২ ক্যারেট সোনা দিয়ে প্রাসাদ গড়ে তোলেন হাসান আল বলকিয়া। ইসলাম এবং মালয় দুই রকম ঐতিহ্যের ছাপই রয়েছে এই সোনার প্রাসাদে। ব্রুনাইয়ের সমস্ত প্রশাসনিক কাজও হয় এই প্রাসাদ থেকে। তার জন্য আলাদা আলাদা ঘর বরাদ্দ রয়েছে। প্রাসাদের মধ্যে সুলতানের বিনোদনের জন্য একটি চিড়িয়াখানা রয়েছে। শোনা যায় সেখানে নানা প্রজাতির পাখির পাশাপাশি 30টি রয়্যাল বেঙ্গল টাইগার রয়েছে। সুলতানের সংগ্রহে রয়েছে 450টি ফেরারি, 380টি বেন্টলিস, 275টি ল্যাম্বরগিনি, 258টি অ্যাস্টন মার্টিন, 172টি বুগাটি, 600টি রোলস রয়েস, 440টি মার্সিডিজ বেঞ্জ, 265টি অডি, 237টি BMW, 225টি জাগুয়ার এবং 183টি ল্যান্ড রোভার। জানা যায়, শখ পূরণের জন্য সোনা দিয়ে একটি রোলস রয়েস গাড়ি আলাদাভাবে তৈরি করেন সুলতান। সেই গাড়ির ছাদ খোলা, একটি ছাতাও লাগানো রয়েছে গাড়িতে। প্রাইভেট প্লেনের একটি বহর রয়েছে এই সুলতান বলকিয়ার। এই বহরে রয়েছে $138 মিলিয়ন মূল্যমানের এয়ারবাস, $251 মিলিয়ন মূল্যমানের বোয়িং 767 প্লেন এবং বিশেষ ধরনের বোয়িং 747 প্লেন। এই প্লেনের দাম $431 মিলিয়ন। এই প্লেনটি স্বর্ণ দিয়ে সজ্জিত করা হয়েছে। মজার ব্যাপার হলো, সুলতান বলকিয়ার ব্যাডমিন্টন কোচের বেতন 2 মিলিয়ন বা $20 লাখ, যা শুনে অনেকেই চমকে ওঠেন। তিনি মাঝে মাঝেই ম্যাচিং করে জুতা পরে হেলিকপ্টারে চড়ে বেরিয়ে পড়েন কেনাকাটার উদ্দেশ্যে।